হরি ওম। গ্রন্থ দরবেশ দর্শন, ২'য় অধ্যায়, পূর্বপাঠের পরবর্তী অংশ। গুরুর সেবায় দানের জন্য যদি 10 জনে জুড়িয়া চাঁদার ব্যবস্থা করিতে হয়, তবে সে গুরুর মরণ ভালো। আশ্রম করা শিষ্যদের নিজ কার্য, উহাতে সভা ও চাঁদা চলিতে পারে, কিন্তু সেবা তাহা নহে। নিজে কিছু দিয়া গুরুর উপকার করিলাম এ বুদ্ধি হইলে সেবায় কিছু দেওয়া কাহারও উচিত নহে। নিজে কৃতার্থ হইলাম এই বুদ্ধি হওয়া চাই। আপন বোধ বহু সাধন সাপেক্ষ, উহা না হইলে দোষ নাই, কিন্তু ইহা না হইয়াও হওয়ার ভান করা একান্ত ক্ষতিকর। তোমাদের মধ্যে এমন অনেক আছে যাহাদের নিজ স্ত্রী বা পুত্রের এরূপ কঠিন ব্যারাম হইলে নিজেরাই যেভাবে পারে বাধ্য হইয়া সে খরচ চালায়। আর গুরুর বেলায় চাঁদার কথা উঠে কেন? যে যাহার মানসিক অবস্থার উপর চলিতেছে, এবং ইহাই স্বাভাবিক। তোমাদের সমস্ত পাপ তাপই আমাকে হজম করিতে হইবে। তোমাদের সকলের সর্বপ্রকার দুর্বুদ্ধির জন্য নিজে ভুগিতে প্রস্তুত হইয়াছি বলিয়াই ঠাকুর আমাকে এই ভার দিয়াছেন, যেন উহাতে পশ্চাৎপদ না হই, এইমাত্র ভগবত চরণে প্রার্থনা। গুরু ভাইয়ের দুর্দশা অন্যের নিকট বলিতে নাই। আমি সতীশকে ধীরে ধীরে পথে আনিব। সতীশের দরুন তুমি এতদিন তিলে তিলে যে কষ্ট পাইয়াছ এবং অসুবিধা ভোগ করিয়াছ, সেজন্য তোমার নিজের দোষ নয়, তাহা মনে করিও না। যখন সর্বপ্রথমে তোমার সতীশের ব্যবহারে বেচাল মনে হইয়াছিল, তন মুহূর্তে তোমার সে কথা আমার নিকট বলা উচিত ছিল। বাবা বলিয়া ডাকো বলিয়া আমার সঙ্গে তোমার মাত্র ছিল পিতা পুত্রের সম্বন্ধ নয়। আমাকে তোমার পিতার মতো ভক্তি, সন্তানের মতো স্নেহ, বন্ধুর মতো মনের মানুষ, স্ত্রীর মতো প্রিয়তম মনে করা উচিত।
নিজের অন্তরতম প্রদেশে যে সমস্ত গুপ্ত ভাব বা প্রবৃত্তি আছে, যাহা নিজের স্ত্রীকে, নিজের বন্ধুকেও বলা যায় না, তাহাও আমার নিকট গোপন রাখিতে নাই। জানিয়া রাখো, আমার মতো এ পৃথিবীতে আর কেহ তোমার প্রাণের অবস্থার সঙ্গে সহানুভূতি করিতে পারিবে না। শুধু সতীশের ব্যাপার নয়, যে কোনো কারণে অতি সামান্য মাত্র অস্বস্তি মনে হয়, তৎক্ষণাৎ উহা আমাকে জানাইতে হয়। না জানাইবার দরুন সতীশের ব্যাপারে অকারণ মনস্তাপ পাইলে ইহাই তোমার অপরাধ। সতীশের নিকট তুমি ইচ্ছা করিয়া চিঠি লিখিও না। যদি সে তোমাকে চিঠি লিখে, তবে দস্তুর মতো তাহার চিঠির মোটামুটি জবাব দিবে। দেখা হইলে গুরু ভাই বলিয়া খুব সদ্ব্যবহার করিবে, কিন্তু কখনো আর তোমার বাসায় স্থান দিবে না। ইহাই আমার আদেশ জানিবে। এবার যেমন জিজ্ঞাসা করিয়াছ, কোনো ব্যাপারে বুঝিতে না পারিলে এই প্রকার জিজ্ঞাসা করাই রীতি। অবিচারে আমাকে মনের যে কোনো ভাব খুলিয়া বলাই কল্যাণকর। তোমাদের যে কোনো জঘন্যতম ভাব আমার নিকট প্রকাশ করিলেই উহা দূর করিবার উপায় হইবে। আমি তোমাদের বিচারক নহি, তোমাদের প্রত্যেকের সপক্ষে ভগবানের দরবারে উকিল। উকিলকে মকদ্দমায় সমস্ত অবস্থা যথার্থরূপে বুঝাইয়া না দিলে জয়ের আশা থাকে না। লোকসেবাই শ্রীগুরু সেবা, নামের সেবাই শ্রীগুরু সেবা। বৈরাগ্যই মানুষের যথার্থ স্বরূপ। সামান্য একটু সহানুভূতি পাইয়া বৌমা একেবারে গলিয়া গিয়াছেন। মেয়েরা এমনি কোমল। তাহাকে আশীর্বাদ জানাইয়া বলিবে, সদ্গুরু শুধু পরকাল নহে, ইহকালেরও বান্ধব। এই জন্য সৎ শিষ্যের কর্তব্য শুধু পরকালের জন্য সাধন ভজন করা নহে, ইহকালেও সৎ কর্ম দ্বারা শ্রীগুরুর প্রীতি সাধন করা। সদ্গুরুর কার্য শুধু তাহার দেহ ধারণের 50-60 বৎসর অতীত হইলেই শেষ হইয়া যায় না।
এত অল্প কাজের জন্য ভগবান অবতীর্ণ হন না। সদ্গুরুর কার্যধারা ও শক্তি প্রায় 500 বছর পর্যন্ত কার্যকরী থাকে। তাহার অনুমতিপ্রাপ্ত শিষ্য প্রশিষ্যগণের ভিতর দিয়া তিনি কাজ করিতে থাকেন। ক্রমশ এই শক্তি উক্ত দেহধারী শিষ্য প্রশিষ্যগণের অযোগ্য সংসর্গে আসিয়া ধীরে ধীরে মলিন হইতে থাকে এবং 400-500 বর্ষ পরে আর শক্তি কার্যকরী থাকে না। তখন সদ্গুরু আবার অবতীর্ণ হন। ইহাই সদ্গুরুর ধারা। তোমরা সদ্গুরু কৃপা প্রাপ্ত। শ্রীগুরুর মূর্তি প্রতিষ্ঠিত করিয়া পূজা করিতে হইবে একথা গোসাই কখনো বলেন নাই, কিন্তু নিজের পত্নী যোগমায়া দেবীর মূর্তি স্থাপন করিয়া পূজা প্রবর্তন করিতেও কিছুমাত্র বাধে নাই। ব্রহ্মবিদগণের কার্যাকার্য কিছুই বোঝা যায় না। তাহার গুরুর বাহ্য পূজা প্রবর্তন করা কখনো সম্ভব ছিল না। বিশেষত তিনি সদ্গুরুও ছিলেন না, তাহার কোনো ছবিও পাওয়া যায় না। কিন্তু প্রতি মুহূর্তে গোসাই শ্রীগুরুর হুকুম অনুসারেই চলেন, এ কথা বহুবারই বলিয়াছেন। বাহ্য পূজা সকলকেই করিতে হইবে এমন কোনো কথা নাই। সাক্ষাৎ মতো এ বিষয়ে বিস্তৃত বলিব। তোমার বাঁধা গত, আমি মূর্খ, যেন সাধন করিতে পারি, যেন আপনার চরণে মতি থাকে ইত্যাদি পূর্ণ চিঠির জবাব কি? নাম করো, সাধন করো। সাধন করাই গুরু কৃপা লাভের উপায়। এজন্য আমাকে খোসামত করিয়া চিঠি লিখা অনাবশ্যক। নাম অর্থাৎ মন্ত্র, নামই অর্থাৎ ইষ্টদেব এবং নামদাতা অর্থাৎ গুরুদেব, এই তিন একই, একেরই তিন রূপ। বহু সাধনা দ্বারা অবস্থা লাভ হইলে উহা বোঝা যায়, নতুবা বাহিরে বাহিরে শুনিয়া মুখস্থ করিয়া রাখিলে হয় না। গুরু সমস্ত আপদ বিপদের রক্ষাকর্তা, কিন্তু মানুষ যাহাকে আপদ বিপদ বলে, গুরু তাহাকে আপদ বিপদ বলিয়া মনে না করিতে পারেন। অথবা আমরা যাহা রক্ষা করা বলিয়া বুঝি, তিনি সে প্রকার না বুঝিতে পারেন। চুরি করিয়া জেল হইতে বাঁচা আমরা রক্ষা মনে করিতে পারি, কিন্তু গুরু আমাকে জেলে দেওয়াই রক্ষা মনে করিতে পারেন। সাধন করো, সাধন করো। এসব তত্ত্ব বুদ্ধি দ্বারা বুঝিয়া ঠিক রাখা যায় না। সাধন দ্বারা তত্ত্ব আপনা হইতে প্রাণে উদয় হয়। গুরুমূর্তি ধ্যান করিতে কোনো বাধা নাই।
গুরু কৃপা ও ভগবত কৃপা একই। যাহারা প্রত্যক্ষ গুরুজির আদেশ মতো চলিতে সর্বদা সচেষ্ট থাকে, তাহারাই অনায়াসে গুরু কৃপা বা ভগবত কৃপার অধিকারী হয়। তোমার তসরের কাপড়খানা পাইয়াছি, ব্যবহার করিব, কিন্তু ইহা গুরুবরণ স্বীকার করিতে দ্বিধা হয়। কেবলমাত্র শ্বাসে প্রশ্বাসে নাম ব্যতীত আর কিছু দিয়াই তোমার গুরুকে বরণ করা চলিবে না। শ্রীগুরু কখনো দূরে থাকেন না, প্রত্যেকবার নাম স্মরণের সঙ্গে সঙ্গে তিনি উপস্থিত থাকেন। সাধন ঠিক ঠিক নিত্য নিয়মিত হইতে থাকিলেই তাহার দর্শন সুলভ হয়। বাহিরে চিঠিপত্র লেখা না লেখার সঙ্গে উহার কোনো সম্বন্ধ নাই। যতই কাজের ঝঞ্ঝাট থাকুক, উহার সঙ্গে সঙ্গে নামের স্মরণ না থাকিলে উহা বন্ধনের কারণ হয়। নামই অকাজকে কাজে পরিণত করে। তোমার সুবিস্তৃত চিঠি পাইলাম, যাহা পাইয়াছ, যতই দিন যাইবে, যতই অবিরাম নামের অনুশীলন হইবে ও রস পাইবে, ততই ক্রমশ বুঝিতে পাইবে কি অমূল্য বস্তুর সাক্ষাৎ পাইয়াছ। পূর্বের সমস্ত দুঃখ ভুলিয়া যাও, অফুরন্ত অবসর পাইয়াছ, কেবল নাম করিয়া যাও। যত ভজন করিবে ততই প্রাণে প্রাণে শ্রীগুরুর পরিচয় লাভ হইবে। বাহিরে আলাপ আলোচনা হোক না হোক কিচ্ছু যায় আসে না। যে যত সাধন করে তাহাকে তত কাছে মনে হয়। তুমিও কমলার ব্যারামে যেরূপ সেবা করিতেছ বলিয়া শুনিলাম, তাহাতে আমি বড়ই আনন্দিত ও গৌরবান্বিত হইলাম। এই প্রকার গুরুভাই বা গুরুভগ্নীর সেবা দ্বারা সাক্ষাৎ শ্রী গুরুদেবেরই সেবা করা হয়।
এতদিন তুমি শান্তি লাভের যথার্থ পথ পাইয়াছ। যত সাধন করিবে ততই আনন্দ বিকশিত হইবে। ভাবনা চিন্তার আর কোনো কারণ নাই। অবিরাম নাম করো ও গুরুকে ভালোবাসো, তবেই সব হইবে। শ্রী শ্রী সদ্গুরু গোসাইজির সেবা পূজা ভোগ ইচ্ছা হইলে বা ভালো লাগিলে করা যাইতে পারে। উহার অবশ্য কর্তব্যরূপে কোনো নির্দেশ নাই। যে অনাবশ্যক মনে করে তাহার নিকট নিশ্চয়ই উহা অনাবশ্যক। কেবল নাম দ্বারাই পূজা অর্চনা ও ভোগ নিবেদন করিতে হয়, অন্য মন্ত্র অনাবশ্যক। শ্রী শ্রী গোসাইজি ও দরবেশ একই সদ্গুরু শক্তি। এই একত্ব বোধ হইলে একই দণ্ডবতে উভয়কে দণ্ডবত করা হয়। একত্ববোধ যদি না হয় তখন পৃথক দণ্ডবত করিতে বাধা নাই। কিন্তু মরজগতে এই দুইজন পৃথক ব্যক্তি, গুরু ও শিষ্য। এই মরজগতের কোনো আসনে নিজের চিত্ত ছাড়া বাহ্যিক সর্বত্র এই দুইজনের আসন পৃথক রাখিতে হইবে। এই স্থানে বিশেষ কথা এই যে জীবিত ব্যক্তির ছবি কখনো পূজা করিতে নাই, উহাতে তাহার আয়ুক্ষয় হয়। মৃত্যুর পরে তাহার ছবির পূজা ও ভোগ দেওয়া চলে। যাহারা সদ্গুরুর শিষ্য, মৃত্যু সময়ে তাহারা নিশ্চয় শ্রীগুরুর সাক্ষাৎকার লাভ করে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারিটিকে পুরুষার্থ বলে। অর্থাৎ এই চারিটি ছাড়া মানুষ কি ইহলোক কি পরলোকে আর কিছুই আকাঙ্ক্ষা করে না। আস্তিক হোক বা নাস্তিক হোক, মানুষ মাত্রেই ওই চারিটির একটি বা দুইটি বা চারিটি চাহিয়া থাকে। শ্রীকৃষ্ণ প্রেম কেহ যথার্থ চাহে না, বা চাহিলেও শ্রীগুরুর কৃপা ব্যতীত পায় না। অর্থাৎ প্রেম লাভ করিবার কোনো উপায় বা সাধনা নাই। এই জন্যই উহাকে পঞ্চম পুরুষার্থ কহে। উহা সুদুর্লভ। মোক্ষ মানুষ চেষ্টা দ্বারা সাধন ভজন করিয়া লাভ করিতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ প্রেম চেষ্টা সাপেক্ষ নয়। যে কোনো বিগ্রহ হোক না কেন, উহার মধ্যে আমার ইষ্টদেব আছেন, এই বুদ্ধিতে যথাযোগ্য দণ্ডবত নিশ্চয় করা উচিত। নিজ ইষ্টবুদ্ধি না হইলে সব প্রণাম বিফল হইবে। শুধু বিগ্রহ নয়, যে কোনো মানুষকে প্রণাম করিতে হইলেই আমার ইষ্টদেব ইহার মধ্যে বিরাজ করিতেছেন, এই বুদ্ধিতেই প্রণাম করিতে হইবে। কেবলমাত্র ইষ্টদেব ছাড়া এ জগতে কেহ প্রণম্য নাই।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।